আরে আরে আরে, কী ভাবছো এই খোপাটা বাঁধতে অনেক সময় লাগবে আর হয়তো অনেক কঠিনও হবে? আরে না না, একদম কঠিন না, খুব ইজি। মাত্র 10 মিনিটেই তোমরাও এই খোপাটা বাঁধতে পারবে। তো চলো শুরু করা যাক। নমস্কার আমার প্রিয় দর্শক পরিবার, সবাইকে চিত্ররেখা অ্যান্ড ক্রাফশনের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। যে কোনো ফাংশন বা ইভেন্টে কী হেয়ারস্টাইল করব সে নিয়ে আমরা প্রায় সকলেই চিন্তায় পড়ে যাই যে কীভাবে হেয়ারটা স্টাইল করব। আর যারা বিশেষ করে একটু খোপা প্রেমী তাদের তো কথাই নেই। আমি আজ তাদের চিন্তা দূর করতে একটা ইজি সিম্পল ভলিউমিনাস খোপার ভিডিও টিউটোরিয়াল প্রেজেন্ট করেছি। তোমরা লং, মিডিয়াম লেন্থ আর থিক অ্যান্ড থিন ভলিউমে হেয়ারে করতে পারবে। এই খোপাটা আমি কোনো রকম হেয়ার পাফ, ডোনাট বা হেয়ার স্প্রে ছাড়াই স্টাইল করেছি। আমাদের সবার সাথেই প্রায় এমনটাই হয় যে পুরোপুরি রেডি হওয়ার পর হেয়ারটা কীভাবে স্টাইল করব সেটা মাথায় আসে না। তো ওপেন হেয়ারটাকে আমরা বেছে নিই, খোপা করার ইচ্ছে থাকলেও আমরা করতে পারি না। But this is time saviour one that you can make very easily. যারা নাচ করো তাদের জন্য কোনো কথাই নেই, চট জলদি সেভ করে নাও, তারপর নিজেদের হেয়ারে স্টাইল করো। আর তারা যারা ভয় পাও খোপা বাঁধতে যে এই বুঝি খুলে গেল, তাদের জন্য এই ভিডিওটা বেশ ইন্সপায়ারিং হতে চলেছে। ট্রাস্ট মি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রসেসটা ফলো করো। তোমরা যারা খোপা খুলে যাওয়ার জন্য খোপা করতে চাও না, ভয় পাও, তারাও করতে পারবে। দেখতে থাকো শেষ পর্যন্ত। আর ভালো লাগলে তোমার ফ্যামিলি, বন্ধু বান্ধব এবং চেনা মানুষদের সাথে শেয়ার করে পাশে থেকো। আর যারা নতুন দর্শক বন্ধু, তারা নতুন নতুন আরও ইন্সপায়ারিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমেই আমি আমার চুলটাকে রাবার ব্যান্ড দিয়ে সিকিওর করে নিয়েছি, তারপর দুটো সেকশন করে নিয়েছি। তারপর একটা সেকশনে নর্মাল ট্রিপল স্ট্যান্ড ব্রেড, মানে তিন গুছির বেনুনি করে নিয়ে একটা ব্ল্যাক রাবার ব্যান্ড দিয়ে সিকিওর করেছি। আমি এখানে ব্ল্যাক ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কালার ইউজ করতে পারো, বাট তবে খেয়াল রেখো রাবার ব্যান্ডটা যেন খুব মোটা না হয়, একটু যেন থিন হয়। একটু থিন হলে ভিজিবল হওয়ার চান্সটা থাকে না, খুব সহজেই চুলের আড়ালে ঢেকে দেওয়া যায়। আর এই ব্যাপারটা বাইরে থেকে খুব স্মুথ লাগে। ঠিক একইভাবে আমি দ্বিতীয় ভাগের চুলটাতেও নর্মাল তিন গুছির বেনি করে নিয়েছি। তারপর আমি চারটে ববি পিন মাথার ঠিক রাবার ব্যান্ডটা যেখানে বাঁধা আছে তার উপরের দিকে, বাঁ দিকে, ডান দিকে আর নিচের দিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা বেনি নিয়ে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা করে ইউপিন দিয়ে সিকিওর করে নিয়েছি। ওই বেনিটা শেষ হয়ে গেলে পরের বেনিটা নিয়ে সেটাকে দিয়েও আমি সেম একইভাবে ঘুরিয়ে ইউপিন দিয়ে সিকিওর করে নিয়েছি। ব্যাস, এবার ফুল বা গাজরা লাগিয়ে নিলেই খোপা রেডি।
ধন্যবাদ সবাইকে তোমাদের মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। এটা আমাকে আরও নতুন নতুন কাজের ভিডিও দেওয়ার জন্য ইন্সপায়ার করে। Again thank you.